নমস্কার, আজ আলোচনা করব আগে থেকে ছুটি চেয়ে দরখাস্ত বা আবেদন। প্রথমে একটি আবেদনপত্র বা দরখাস্তর নমুনা শোনাব, তারপর এটি নিয়ে আলোচনা করব। তাহলে চটপট প্রথমে পড়ে নিই দরখাস্তটি। মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, বাইনান হাই স্কুল, বাগনান, হাওড়া। বিষয়: আগে থেকে ছুটি চেয়ে আবেদন। মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, যথাবিহিত সম্মান সহকারে জানাই যে আমার পুত্র সৌগত মুখার্জি আপনার স্কুলে অষ্টম শ্রেণীর ছাত্র। যেহেতু এক জরুরি কাজের জন্য আগামীকাল তার বাড়িতে থাকার প্রয়োজন হবে, সেই হেতু সে আগামীকাল 20শে আগস্ট তারিখে তার ক্লাসে যোগদান করতে পারবে না। এই কারণে আপনার নিকট আমার অনুরোধ, আপনি অনুগ্রহ করে ওই দিন তার অনুপস্থিতি মার্জনা করে একদিনের সাময়িক ছুটি মঞ্জুর করবেন। ধন্যবাদান্তে আপনার বিশ্বস্ত প্রণব মুখার্জি, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া। তারিখ, দিন, মাস, বছর। এবারে চটপট আসি এই চিঠি লেখার গঠন সম্পর্কে। চিঠি বা দরখাস্তটার, এটা যেহেতু দরখাস্ত বা আবেদন, এর নিয়মটা চিঠির লেখা থেকে একটু আলাদা। তাহলে উপরের দিকে থাকবে পত্র প্রেরকের ঠিকানা, উপরে বাঁদিকে এই জায়গাটায়, আর বাঁদিকে একটু মার্জিন টানা থাকবে, ডান দিকে সামান্য মার্জিন টানা থাকবে। তাহলে উপরে বাঁদিকে থাকবে পত্র প্রেরকের ঠিকানা, তার এক লাইন নিচে বিষয়, বিষয়টা সংক্ষেপে লেখা থাকবে, কিসের আবেদন। তার ঠিক নিচে থাকবে অভিবাদন, যেটা মাননীয়, মাননীয় কথাটা থাকবে, এটা হচ্ছে অভিবাদন। তারপরে প্রধান শিক্ষক মহাশয়, বা ডিয়ার স্যার, বা প্রাপকের এটা কোন পদে আছেন তিনি বা তার নাম। তার নিচে থাকবে বিষয়বস্তু বা দরখাস্তের বিষয়বস্তু। তার নিচে আরেকটা অনুচ্ছেদ করতে হবে, করে সেখানে থাকবে উপসংহার, এখান থেকে এতটা। তারপর এখানে ধন্যবাদান্তে লিখতে হবে বা ধন্যবাদ জানাই। তারপরে এই লাইনটা লিখতে হবে সুপারস্ক্রিপশান, আপনার বিশ্বস্ত। তার নিচেই থাকবে চিঠি প্রেরকের বা চিঠি লেখকের নাম। নিচে বাঁদিকে এই জায়গাটাই থাকবে পত্র প্রেরকের বা লেখকের সংক্ষিপ্ত ঠিকানা। তার নিচে থাকবে তারিখ, আজকের তারিখ, যেদিন জমা দেওয়া হবে অ্যাপ্লিকেশানটা বা দরখাস্তটা যেদিন লেখা হবে সেদিনের ডেট দিলেও হবে বা তারিখ দিলে হবে, দিন, মাস, বছর। দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট করবেন। জয় বাংলা, জয় ভারত, নমস্কার।